নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের সামনে মার্কেট অ্যানালিসিস নিয়ে চলে এসেছি। আজকে কিছু বিশেষ তথ্য নিয়ে এবং টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা মার্কেট অ্যানালিসিস করার জন্য খুবই জরুরি এবং আমাদের মার্কেটে কি ইভেন্ট চলছে এখনকার দিনে, যার জন্য আমাদের মার্কেট একটু উইক হয়েছে বা আগামী দিনে কীরকম থাকবে, সেগুলোকে যদি আমাদের অ্যানালিসিস করতে হয়, জানতে বুঝতে হয়, তাহলে কিন্তু এই টপিকের উপরে চর্চা করা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথমেই বলি, আমাদের ভারতবর্ষের IT সেক্টরের বিশেষ জায়গা রাখে আমাদের জিডিপিতে। IT sector কিন্তু আজকে ডাউন ছিল, IT sector down হলে একটু খতরা বাড়ে সবসময়। তার কারণ হচ্ছে যে IT sector down হলেই স্টকে প্রেশার আসে যে IT সেক্টরের স্টকগুলো, এবং তাতে কি হয়, আমাদের ডিরেক্টলি না হলেও ইনডিরেক্টলি কিন্তু যারা IT সেক্টরে কাজ করে তাদের উপরে কিন্তু ওদের একটা জব, চাকরি হারানোর একটা ভয় সবসময়, একটা প্রেশার, ওই ধরনের একটা প্রেশার চলে আসে। তো এবার IT সেক্টরটা ডাউন হলো কেন? ডাউন হলো বিশেষ কারণ হচ্ছে যে আমাদের ইউএসএ যে এনভিডিয়া যে স্টকটা, যে কোম্পানিটা, ও কিন্তু বাম্পার রেজাল্ট আছে, যেটা আমি আপনাদের সাথে গতকাল চর্চা করেছিলাম, তার আগের দিনও আপনাদের কিছু হালকা একটা ইন্ডিকেশন দিয়েছিলাম। তো এনভিডিয়া যদি বাড়ে, এনভিডিয়া একটা এআই স্টক, যত এআই বাড়বে IT sector কিন্তু প্রেশারে থাকবে। তার কারণ হচ্ছে যে ডিরেক্ট IT সেক্টরের জব কিন্তু প্রবলেমে পড়বে যদি এআই বাড়তে থাকে। এবং আজকে আমরা জানি এআই দিন দিন বেড়ে চলেছে, এআই এর ব্যবসাও, এআই রিলেটেড ব্যবসাও বেড়ে চলেছে। তাতে কি হচ্ছে, আমাদের IT সেক্টরে অনেকগুলো জবই কিন্তু, অনেক জবই কিন্তু প্রবলেমে আছে। কারণ আমাদের IT সেক্টরে 50 লাখের ওপরে ছেলেমেয়েরা কাজ করে। তো যত এআই আসবে তত কিন্তু আস্তে আস্তে মানে জব মার্কেটে কিন্তু প্রবলেম শুরু হবে। এবং আপনারা দেখছেন অনেক কোম্পানি যারা অলরেডি জব কাট করতে শুরু করেছে আমেরিকাতে প্লাস ইউএসএতে। এটা আমাদের IT sector দিকে একটু বিশেষ নজর রাখতে হবে ভবিষ্যতে কি করতে পারে। যদিও আমার মনে হয় IT সেক্টরটা সস্তা। আমি একটা পডকাস্টে এসেছিলাম, সেখানেও আমি বলেছিলাম এই সেম কথাটা যে IT sector সস্তা, কিন্তু তাও আমি একটু দূরে থাকবো, কারণ IT sector আমার কাছে খুব একটা ভালো লাগছে না, কারণ এআই যেহেতু বুমিং, এই জন্য IT সেক্টরেও প্রেশার থাকবে, আমি একটু IT sector থেকে দূরে থাকবো। দ্বিতীয় যে আমি খবর নিয়ে আমি এবং ওটাকে অ্যানালিসিস করতে চাইছি, সেটা হচ্ছে ইউএস মার্কেট কিন্তু গতকাল ফল করেছিল। ইউএস মার্কেট ফল করেছিল, কিন্তু এদিকে দেখতে গেলে ইউএস মার্কেটের ইউএস ডলার যেটা, ওটা কিন্তু স্ট্রেংথ, ওটা কিন্তু স্ট্রং হয়েছিল। এবার দেখুন, জেনারেলি ইউএস মার্কেট যদি ইউএস মার্কেটের জন্য একটা ভালো খবর যে ডলার স্ট্রং হওয়াটা ইউএস মার্কেটের জন্য একটা ভালো খবর। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এবার আমরা ইউএস মার্কেট নিয়ে চর্চা করছি কেন? কারণ ইউএস মার্কেট নিয়ে এই কারণে চর্চা করছি, কারণ ইউএস মার্কেট যেদিকে যাবে আমাদের নিফটি কিন্তু সেদিকেই থাকবে। কারণ আমি গতকালও বলেছিলাম যে ইউএস মার্কেট কিন্তু অনেক বৃহৎ একটা মার্কেট, আর আমাদের নিফটি, আমাদের ভারতীয় মার্কেট কিন্তু একটা ছোট মার্কেট। ইউএস কিন্তু <clears throat> lead করে এবং সেই লিডারশিপকেই আমাদের মার্কেট কিন্তু ফলো করে।
এবার যেই টপিকে আলোচনা করছিলাম, আমাদের ইউএস এর ডলার কিন্তু স্ট্রেংথেন হয়েছে, মানে স্ট্রং হয়েছে। এই পুরো কিছুদিন ধরেই দেখছি স্ট্রং আছে। তো এতে একটা ইউএস মার্কেটের জন্য কিন্তু এটা নেগেটিভ খবর। আগে এককালে ছিল ইউএস মার্কেটের ডলার যখন উপরে যেত ইউএস মার্কেটের জন্য একটা পজিটিভ খবর হতো, কিন্তু এখন কিন্তু এটা একটা নেগেটিভ খবর। নেগেটিভ খবর এই কারণে, কারণ ইউএস একটা বৃহৎ ডেটে ফেঁসে আছে, যেটা 36 ট্রিলিয়নের ওপরেও এখন একটা ডেটে ফেঁসে আছে, যেটা 37 কি 38 হয়ে গেছে এখন। তো ডলার যদি স্ট্রং হয় তাহলে কিন্তু এই ডেট চোকানো ইউএস এর জন্য খুব মুশকিল হয়ে যাবে গিয়ে। ডলার যত ভ্যালুয়েশন, ডলার যত ভ্যালু কমবে তত কিন্তু ওদের ডেটটাকে, মানে যে লোনটা নিয়েছে ইউএসএ পুরো ওয়ার্ল্ড ওয়াইড থেকে, পুরো দেশ বিদেশ থেকে যে লোন নিয়েছে সেগুলো কিন্তু মেটাতে পারবে যদি ইউএস ডলার যদি উইক হয়। আর সেটা আমেরিকান গভর্নমেন্ট সেটাই চাইছে যে ডলারটা উইক থাকুক। ওরা কখনোই চাইছে না ইউএস এর ডলার স্ট্রং থাকুক। ওরা চেষ্টাটা তাই করছে যাতে ইউএস ডলার যাতে উইক হয়ে যায়, কিন্তু আমেরিকান মানুষরা সবসময় চাইবে ডলার স্ট্রং হোক, কারণ স্ট্রং হলে কি হবে, ওদের পারচেজিং পাওয়ারটা সবসময় ভালোই থাকবে। আর ইউএস গভর্নমেন্ট চাইছে ডলারটা উইক হোক, তাহলে এটা একটা মানে মাঝামাঝি একটা জায়গায় ডলার ফেসে গেছে। তো আমার মনে হয় এটা একটা ইউএস মার্কেটের জন্য ওভারঅল যারা মার্কেট পার্সপেক্টিভে আমি যদি বলি, ইন্ডিভিজুয়াল পার্সপেক্টিভে জনতার কথা তো চট করে কেউ ভাবে না, মানে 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 ইউএস সরকার কতটা ওদের মানুষজন নিয়ে ভাবে আমি জানি না, কিন্তু নিজেদেরটা নিয়েই ভাববে। তো ওরা সবসময় চাইবে যে ডলারটা উইক থাকুক এবং ওরা যাতে ডেট ফিন্যান্সিংটা করতে পারে, মানে লোনটা যাতে বিভিন্ন যাদের থেকে তুলেছে, ধরে নিন জাপান থেকে তুলেছে, চায়না থেকে তুলেছে, এই বিভিন্ন আরো অনেক দেশ আছে, ইউরোপিয়ান কান্ট্রি থেকে তুলেছে, তাদেরকে যাতে ফিরিয়ে দিতে পারে, সেই চেষ্টাটাই চলবে। আর এই জন্যে ডলার স্ট্রং হওয়াতে আমার মনে হয় ইউএস এর যে ওভারঅল মার্কেটটা আস্তে আস্তে কিন্তু নিচে আসছে, এবং আরো বিভিন্ন কারণ আছে। তার মধ্যে আরেকটা কারণ হচ্ছে ফেডের রেট কাট, যেটা আমি আর দুদিন ধরে চর্চা করে যাচ্ছি। ফেডের রেট কাট কিন্তু যেটা এস্টিমেশন যে ফেডের রেট কাট হবে, সেটা কিন্তু এখন মার্কেট এটাই ভাবছে যে ফেডের রেট কাট হবে না। হবে না এই কারণে, কারণ ইউএস এর জব মার্কেট কিন্তু সেপ্টেম্বরের যে জব মার্কেটের রেজাল্টটা এসছে, যে জব মার্কেটে যে ডেটা এসছে, সেটা কিন্তু ইউএস এর আগের যে কিছু মাসের যে জব ডেটা সেটা থেকে কিন্তু স্ট্রং এসছে। তাতে ইউএস এর যারা এফওএমসি, যারা ফেড বা গভর্নমেন্ট, তারা ভাবছে যে এই মুহূর্তে রেট কেটে তো লাভ নেই, কারণ জব মার্কেট ভালোই আছে। কারণ জব মার্কেট যদি উইক হয় তাহলে একটা রেট কাটার ব্যাপার আছে, কারণ যেই জব মার্কেট উইক হবে কোম্পানিদের লোন চোকাতে অসুবিধে হবে ওদের, মানে ওরা কিন্তু অসুবিধে, লোন চোকাতে অসুবিধে হলে ওরা লোন নিতে পারবে না, কারণ ইন্টারেস্ট রেটটা বেশি। এবার ফেড যদি রেট কাট করে তাহলে ইন্টারেস্ট রেটটা কমে যাবে, তখন কোম্পানিরা লোন নেবে এবং লোন নিলে কি হবে, আরও বেশি ওরা ইনভেস্টমেন্ট করবে যাতে জব মার্কেটটা ভালো হবে। কিন্তু হঠাৎ করে যদি জব মার্কেট ভালো হয়ে যায় তাহলে প্রবলেম হচ্ছে যে মানে এবার ওটা কি বেসিসে রেট কাটটা করবে। এই জন্য ইউএস রেট কাট করার চেষ্টা করছে। এই ডিসেম্বরে যেটা এস্টিমেট করছে রেট কাট হওয়ার চান্সেস নেই। এটা একটা ওভারঅল খারাপ নিউজ। তার কারণ হচ্ছে যে ইউএস মার্কেট অলরেডি ফল করছে, আর ইউএস মার্কেট ফল করলে আমাদের মার্কেটও আজ নয় কাল বা কিছুদিন পরে হোক না কেন ইউএস মার্কেটকে ফলো করে নিচেই আসবে। এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে পুরো মার্কেটে। তো আমার মনে হয় ফেডের যদি অ্যাটলিস্ট 0.25% বেসিস পয়েন্টও যদি কেটে দেয়, মানে 0.25% যদি রেট কাট করে তাও বেটার হবে, কিছু অ্যাটলিস্ট করুক, না হলে কিন্তু এটা আমাদের জন্য আলটিমেটলি আগে গিয়ে নেগেটিভ নিউজই হবে। আচ্ছা, তার মধ্যে আরেকটা খবর আপনাদের বলি যেটা ইম্পর্টেন্ট আপনাদের জন্য, সেটা হচ্ছে জাপান কিন্তু স্টিমুলাস প্যাকেজ দিচ্ছে। এবার জাপান স্টিমুলাস প্যাকেজ দিলে আপনারা আবার কোশ্চেন করবেন যে আমাদের ইন্ডিয়ান মার্কেটের সাথে তার কি সম্পর্ক আছে? অনেক গভীর সম্পর্ক আছে। দেখুন, আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু একা মার্কেট নয়। ইন্ডিয়ান মার্কেটকে বুঝতে গেলে আমাদের ওয়ার্ল্ডের যত মার্কেট আছে, ওয়ার্ল্ডের কি ইভেন্ট আছে, তার উপরে কিন্তু আমাদেরকে একটা নজর রাখতে হবে। কারণ ওয়ার্ল্ডের কোথায় কি ইভেন্ট হলো তার উপরে ইন্ডিয়ার মার্কেট কিন্তু আপস অ্যান্ড ডাউনস করে যায়। আপনারা যারা অনেকদিন ধরে মার্কেটে আছেন তারা নিশ্চয়ই এই জিনিসটা জানেন এবং তারা বোঝেনও এই জিনিসটা। যারা মার্কেটে নতুন তাদের জন্যই আমি বলছি, কারণ যারা ভেটারেন, যারা অনেক দিন এক্সপিরিয়েন্স হয়ে গেছে তারা এই জিনিসটা নিশ্চয়ই বোঝেন যে ইউএস মার্কেটের সাথে কিন্তু ইন্ডিয়ান মার্কেট তালমেল করে চলে এবং বিভিন্ন ওয়ার্ল্ডের অন্য মার্কেটগুলো। এবার জাপান মার্কেটে কি হয়েছে, স্টিমুলাস প্যাকেজ দিয়েছে। স্টিমুলাস প্যাকেজ দিয়েছে জাপান। স্টিমুলাস প্যাকেজ কেন দিচ্ছে? কারণ জাপানের অলরেডি অবস্থা খুব খারাপ। দেখুন, প্রচণ্ড লোনে আছে জাপান। নিজেদের জাপানের লোনের একটা সুবিধে কি, নিজেদের মানে নিজেদের মানে ঘরেলু লোন যাকে বলে, মানে নিজেদের যে সিটিজেন তাদের থেকেই লোনটা ওরা ম্যাক্সিমাম লোন নিয়েছে। তাও কিন্তু লোন তো লোন, ওদের তো চোকাতে হবে। $135 বিলিয়ন একটা জাপান স্টিমুলাস প্যাকেজ দিয়েছে। স্টিমুলাস প্যাকেজ মানে হচ্ছে এমন একটা প্যাকেজ যেটাতে ওরা এটা কনফার্ম করছে যে ওরা জাপানের মার্কেটে আরো বেশি ইনভেস্ট করবে। দেখুন, জাপানের মার্কেটে যদি আরো বেশি ইনভেস্ট করে সেটা কিন্তু মানুষজনের জন্য সাময়িকভাবে ভালো। সাময়িকভাবে ভালো কেন? কারণ ব্যবসা, ওরা বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করবে, তাতে কি হবে, কোম্পানির ওখানে ইনভেস্ট করার সাহস পাবে, ভরসা পাবে এবং কোম্পানিরা লোন তুলবে। কিন্তু লং টার্মে কিন্তু সেটা খুব একটা ভালো নয়, কারণ অলরেডি ডেট, অলরেডি এত লোনে আছে জাপান, তার উপর থেকে যদি আবার এই স্টিমুলাস প্যাকেজ দিয়ে আরও লোন নেয় তাহলে কিন্তু লোনের উপর লোন, লোনের উপর লোন। অনেকটা সেরকম নয় যে আমরা একটা ক্রেডিট কার্ডকে মানে লোনটাকে চোকানোর জন্য আরেকটা ক্রেডিট কার্ড থেকে লোন নিয়ে আগের লোনটাকে চোকাচ্ছি, এই টাইপের কিন্তু একটা রিকারশন লোন তৈরি হচ্ছে, যেটা কিন্তু একটা সময় গিয়ে কিন্তু মানে এত কিউমুলেটিভ একটা এফেক্ট হতে পারে লোনের যে বাবল বাস্ট করতে পারে। এবং এবার আমাদের সাথে তার কি সম্পর্ক? দেখুন, আমাদের সাথে সম্পর্ক হচ্ছে জাপানে যদি স্টিমুলাস প্যাকেজ দেয়, ভালো করে একটু বুঝবেন, জাপানে যদি স্টিমুলাস প্যাকেজ দেয় তাহলে কিন্তু ওদের বন্ড মার্কেটের ইন্টারেস্ট রেটটা কমে যাবে। আর যদি ওদের বন্ড মার্কেটের ইন্টারেস্ট রেটটা কমে যায় তাহলে এখান থেকে আমাদের ইন্ডিয়ান মার্কেট থেকে, খালি ইন্ডিয়া নয়, ওয়ার্ল্ড ওয়াইড যত এমার্জিং মার্কেট আছে, যারা ছোট মার্কেট, আমাদের মতো এমার্জিং মার্কেট বলে যারা ছোট মার্কেট, ওখান থেকে কিন্তু লিকুইডিটি, যে টাকা পয়সাগুলো কিন্তু এখান জাপানের যারা ইনভেস্টার ওরা এখান থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু ওদের বন্ড মার্কেটে যেহেতু ইন্টারেস্ট রেটটা হাই হয়ে গেছে, ইল্ড হাই হয়ে গেছে, এই জন্য ওখানে গিয়ে ওরা ইনভেস্ট করবে। তো এটা ওরা যদি ইনভেস্ট করে ওখানে, তাহলে আমাদের মার্কেটে, আমাদের মার্কেটের জন্য কিন্তু এটা একটা খারাপ নিউজ। তার কারণ হচ্ছে যে আমাদের মার্কেট থেকে লিকুইডিটি বেরিয়ে জাপানে চলে যাবে গিয়ে। তো আমাদের মার্কেটের যদি লিকুইডিটি না থাকে তাহলে এখানে কিন্তু মানে মার্কেটের জন্য এটা নেগেটিভ নিউজ, কারণ পয়সা যদি আমরা পাম্প না করি মার্কেটে তাহলে কিন্তু মার্কেট কারেকশন দেওয়ার একটা চান্সেস বেড়ে যায় গিয়ে। যার জন্য আমি এই জাপানের স্টিমুলাস প্যাকেজ নিয়ে আপনাদের সাথে ডিসকাস করতে চেয়েছি। আরও একটা খবর যেটা আমি আপনাদেরকে বলে রাখতে চাই সেটা হচ্ছে, এটা হয়তো অনেকে এইসব স্টকে ইনভেস্ট করেন বলে আমি আপনাদের বলছি, এসব সেক্টরে মেটাল যে সেক্টরটা সেটা কিন্তু আজকে ডাউন ছিল। মেটাল সেক্টরে একটা খারাপ নিউজ এটা এসছে যে যারাই আপনারা ইনভেস্ট করেছেন মেটাল সেক্টরে, খারাপ নিউজ এটা এসছে যে মেটাল সেক্টরে একটা ইন্সপেকশন হওয়ার কথা, মানে বাইরের থেকে যে স্টেনলেস স্টিল বা স্টিল যেগুলো আমাদের দেশে ইম্পোর্ট হয় তার উপর একটা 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 মানে একটা ম্যান্ডেটরি কোয়ালিটি কন্ট্রোল হওয়ার কথা। সেই কোয়ালিটি কন্ট্রোলটা কিন্তু গভর্নমেন্ট বলেছিল যে ওটা ম্যান্ডেটরি করে দেবে, কিন্তু সেটা গভর্নমেন্ট এক্সটেনশন দিয়েছে। এক্সটেনশন দেওয়াতে কি হচ্ছে, আমাদের দেশে এক্সটেনশন দিলে কি হচ্ছে, এবার তার মানে কি কোয়ালিটি কন্ট্রোলটা ভালো হচ্ছে না, মানে না হলেও চলবে। এবার বাইরে থেকে যে মেটালগুলো যে আমাদের দেশে যে আসতো ইম্পোর্ট হতো সেগুলো কিন্তু এবার বেশি করে ইম্পোর্ট হবে। এখনো ওটা যেটা কোয়ালিটি কন্ট্রোল যদি চেক পয়েন্টটা দিত তাহলে কিন্তু ইম্পোর্টটা কমে যেত, কিন্তু যেহেতু চেক পয়েন্টটা দেয়নি এই জন্য ইম্পোর্টটা বেড়ে যাবে। এবার ইম্পোর্টটা আগের মতো থাকবে বা বেড়ে যেতে পারে। বেড়ে গেলে কি হবে, আমাদের দেশের যে মানে স্টেনলেস স্টিল বা স্টিল কোম্পানি যেগুলো টাটা বা টিসকো মানে টাটা স্টিল আছে এবং বিভিন্ন হিন্ডালকো আছে, আদানি এন্টারপ্রাইজ আছে, এসব কোম্পানির যেগুলোর এদের কিন্তু উপরে একটা চাপ পড়বে, একটা বিশেষ চাপ সৃষ্টি করবে। কারণ এদের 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 মানে এরা কম্পিটিটিভনেসটা কিন্তু হারাবে। মানে অনেক বাইরে থেকে যদি কিছু কোম্পানি এসে এখানে চেষ্টা করে এখানে সেল করার, আর যদি কোনো চেক পয়েন্ট না থাকে তাহলে আমাদের কোম্পানিগুলোর এদের কোম্পানিগুলো একটা মানে কম্পিটিশন তৈরি হয়ে যাবে। আমরা যদি চেক পয়েন্ট লাগাতাম তাহলে ওদের দামটা উঁচু হয়ে যেত, ওরা এখানে এসে বেশি দামে বিক্রি করতে হতো এবং আমাদের কোম্পানিগুলো সস্তায় বিক্রি করতে পারো, এরা কিন্তু ব্যবসাটা ভালো করতে পারতো। কিন্তু একটা আনডিউ প্রেশার চলে এসেছে আমাদের কোম্পানিতে মেটাল সেক্টরে। এর জন্য মেটাল স্টকগুলো দেখবেন আজকে অনেকটাই মেটাল সেক্টরে চাপ ছিল এবং হিন্ডালকো আমি দেখেছি অনেকটাই পড়েছে।
Adani enterprise খুব একটা পড়েনি, ওদের মানে এই কোম্পানির উপর তো আবার বিশেষ আশীর্বাদও আছে অনেকের, তো সেই জন্য হয়তো একটু কম পড়েছে। এই হচ্ছে ব্যাপার। আরেকটা ব্যাপার আপনাদের সাথে ডিসকাস করার আমার মানে ইচ্ছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ভিক্সের ওপরে। ইন্ডিয়ার যে ভিক্সটা, ওটা কিন্তু যেটা আমরা দেখেছিলাম 10 বা 11 ছিল, সেটা কিন্তু 13-এ এসছে। তার মানে আমাদের কিন্তু তার মানে এটা বোঝা যাচ্ছে যে মার্কেটে কিন্তু একটা ভোলাটিলিটি সৃষ্টি হচ্ছে, একটা মানুষের মনে কিন্তু একটা সন্দেহ বা একটা ভোলাটিলিটি সৃষ্টি হচ্ছে। এটাই ইন্ডিকেট করছে যে ভিক্স যে একটা ভোলাটিলিটি সৃষ্টি হয়, মানুষের মধ্যে একটা সন্দেহ জাগে কি হবে না হবে, সেটা উপরেও মার্কেট উপরে যাবে কি নিচে যাবে, একটা মানে একটা কৌতূহল সৃষ্টি হয় মানুষের উপরে, সেটা কিন্তু ভিক্স ইন্ডিকেট করে। তো এইসব নিয়ে আজকে আমি এই বিশেষ পয়েন্টগুলোকে আপনাদের সাথে ডিসকাস করতে চেয়েছি। তবে আমাদের ওভারঅল যে মার্কেট, আমাদের যে মার্কেট, ভারতীয় মার্কেট, সেটা কিন্তু আস্তে আস্তে স্ট্রেংথ গেইন করছে, যদিও আজকে পড়েছে, সেটা আপনাদের একটু বিশেষ করে নজর রাখতে হবে। আজকে পড়েছে, কিন্তু ওভারঅল মার্কেট কিন্তু আমার কাছে ভালোই লাগছে। এই বছর বা আগামী বছর এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কোনো রেকমেন্ডেশন নয়, যে আমার মনে হয় ইন্ডিয়ান মার্কেট আস্তে আস্তে ভালোই করছে, ভালোই করবে আশা করি, সেটা আমার মনে হয় সেটা। এবং ইউএস মার্কেটের উপর আমার কিন্তু বিশেষ করে একটু নজর এই কারণে রাখছি, কারণ ইউএস মার্কেট কিন্তু একটু ডাউনফলের দিকেই আছে এখন, ওরা কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টে চলছে। তো ইউএস মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আছে আমার মতে, আর ইন্ডিয়ান মার্কেট কিন্তু পজিটিভ সেন্টিমেন্টে আছে আমার মতে, এবং আশা করি কিছুদিন চলবে, সেটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন। এই বলেই আপনাদের আজকের বিশ্লেষণটা শেষ করছি। এবং আমি আজকে কিছু কোশ্চেন নিতে চাই, কারণ আমাদের কিছু দর্শক বন্ধুরা আমাদেরকে আমার কাছে কিছু কোশ্চেন পাঠিয়েছে। কোশ্চেনগুলো আজকে আমি একটু নিতে চাই, ওনাদের কোশ্চেনগুলো। কিছু কোশ্চেন করেছে, ভালো ভালো কিছু কোশ্চেন করেছে। যেমন ধরে নিন সমর 1972, সমরদা কোশ্চেন করছেন, স্যার আজ মার্কেট পড়ছে কেন? তো সমরদা, আমি তো আজকে অলরেডি বলেই ফেলেছি আপনাকে, মার্কেট পড়ছে তার কারণ হচ্ছে কিছু নেগেটিভ সেন্টিমেন্ট, যেমন IT sector, metal sector, আরও বিভিন্ন সেক্টরের নেগেটিভ সেন্টিমেন্ট একসাথে তৈরি হয়েছে, যার জন্য আজকে আমাদের মার্কেটটা কিন্তু পড়েছে। যদিও আমাদের মার্কেটটা লাস্ট দুদিন বা তিন দিন ধরে স্ট্রং স্ট্রং দেখাচ্ছে, কিন্তু আজকে একটু পড়েছে। এইসব কিছু sector negative sentiment create করলে কি হয়, অন্য সেক্টরগুলো সাথে সাথে নেগেটিভ সেন্টিমেন্ট অটোমেটিক ক্রিয়েট হয়ে যায়। কারণ কিছু সেক্টর পড়ছে সকাল থেকে, অন্য সেক্টর ভাবে এই রে সেল শুরু হয়ে গেল, তাহলে আমাদেরও হয়তো আজকে এখন সেল করে দিই, নাহলে কিন্তু লস হয়ে চলে যাবে। তো ওই জন্য ওই নেগেটিভ এটা প্রপাগেট হয়, মানে এটা ছড়িয়ে যায়, মানে এটা কন্টিগুয়াস। এটা একটা সেক্টর যদি খারাপ করে, একটা বিশেষ কোনো সেক্টর যদি, যেমন IT একটা heavy sector, heavy weight sector, এটা খারাপ করলো, বাকি সেক্টরগুলো তার সাথে সাথে একসাথে ডাউন হয়ে গেলো। এই জন্য আপনি দেখবেন যখন পড়ে সবাই একসাথে পড়ে, যখন পড়ে একসাথে পড়ে। কেন? কারণ কিছু একটা দুটো তিনটে সেক্টর হয়তো নেগেটিভ নিউজের জন্য নিচে এলো, বাকি সব সেক্টরগুলো একসাথে পড়ে যায়। ওটাই হয়তো আমার কাছে এটাই মনে হচ্ছে কারণ, এটাই খালি কারণ নয়, আরো অনেক কারণ হতে পারে, কিন্তু আমার কাছে এই কারণটাই বিশেষ মনে হচ্ছে। আচ্ছা, আরেকটা কমেন্ট নিই আমাদের, দাঁড়ান এক সেকেন্ড, এই কমেন্টটা জনি বাবু জিজ্ঞেস করছেন, দাদা ইউএস মার্কেট পড়ছে, আর কত পড়বে, আমি ইনভেস্টেড আছি। দেখুন, ইউএস মার্কেটে আপনি ইনভেস্টেড আছেন, ভালো কথা। ইউএস মার্কেটে ইনভেস্টেড অনেকেই আমার জানাশোনার মধ্যেও আছে। ইউএস মার্কেট কিন্তু এই মুহূর্তে আমার একটু নেগেটিভ লাগছে, যদিও কোনো স্টক স্পেসিফিক আমি জানি না, কারণ অনেক যারা ভালো রেজাল্ট করে বা ভালো রেভিনিউ বা ভালো ব্যবসা করছে এই কোয়ার্টারে, তাদের জন্য কিন্তু এটা পজিটিভ হতে পারে, তারা উপরে উঠতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু মার্কেটটা আমার কাছে নেগেটিভ লাগছে। এটা আমার পার্সোনাল ভিউ, আমার কোনো ওপিনিয়ন নেই, আপনি একটু দেখে নেবেন সেটা, আপনার কি স্টক আছে আপনি একটু দেখে নেবেন, আপনার পার্সোনাল অ্যাডভাইজারের সাথে জিনিসটা ডিসকাস করে ডিসিশন নেবেন যা নেওয়ার। শুভ্রবাবু লিখছেন, স্যার আজকের মার্কেট তো অলমোস্ট সেম পজিশনে ঘোরাফেরা করছে, আজকের মার্কেট অ্যানালিসিস নিয়ে এরকম ভালো করে আরেকটা ভিডিও নিয়ে আসবেন। আজকে শুভ্রবাবু আপনার কথা শুনে হয়তো আজকে ভিডিওটা নিয়ে এসেছি, মানে এমনিও আজকে আনতাম, তবে মানে আপনি যেটা লিখেছেন, ইচ্ছা প্রকাশ করেছেন, সেটা তো আজকে ভিডিও করছি আমি, তো ধন্যবাদ। আপনি এরকমভাবে কমেন্ট করতে থাকবেন। আরেকটা কমেন্ট নিচ্ছি, এটা হচ্ছে তুতিন ট্রাভেল ডেস্ক লিখেছেন, thanks for the analysis, অনেক কনফিউশন ক্লিয়ার হলো, আজ এনভিডিয়া রেজাল্টটা একটু দিশা দেখাবে, আজকের এফওএমসি মিনিটস কিন্তু রেট কাট না হওয়ার দিকে ইন্ডিকেট করছে, তার থেকে বড় ব্যাপার পাওয়েল স্যার থাকাকালীন রেট কাট হবে, কিন্তু কমেন্ট থাকাকালীন আর রেট কাট হবে না, মানে রেট হবে না লিখেছে, রেট কাট হবে না, এরকম কিছু কমেন্ট্রি যদি ফেড 10 ডিসেম্বরে করে তাহলে আপনার কি বক্তব্য? দেখুন তুতিন বাবু, যদি রেট কাট ইন ফিউচার যদি ডিসেম্বরে না হয় তাহলে কিন্তু ইউএস মার্কেটের জন্য সেটা নেগেটিভ হবে, তো সেটা আপনাকে দেখে রাখতে হবে, কারণ ইউএস মার্কেট এটাই আশা করে বসে আছে যে রেট কাটটা হবে, যদি না হয় তাহলে কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হবে, নিচে যাবে কি না যাবে সেটা মানে ওই সময়কার অ্যানালিসিস থেকে বোঝা যাবে, কিন্তু এই মুহূর্তে যেটা এখানে আজকের ডেটে ডিসেম্বর 10 তারিখের ব্যাপারে যদি এফওএমসি খালি মিটিংয়ের উপরে যদি আমি বলি, তাহলে যদি রেট কাট না আসে তাহলে কিন্তু এটা মার্কেটের জন্য, ইউএস মার্কেটের জন্য নেগেটিভ হবে, ইউএস এর মার্কেটের জন্য নেগেটিভ হলে ইন্ডিয়ান মার্কেটের জন্য কিন্তু এটা আলটিমেটলি নেগেটিভই হবে, এই হচ্ছে ব্যাপার। আর অনুশ্রী বসাক বলছেন, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা দেখে, waiting daily for similar valuable updates before each day market opening. দেখো অনুশ্রী বোন, রোজ কতটা বানাতে পারবো ভিডিও সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করব, মানে চেষ্টা করব যাতে আমি মানে খুব তাড়াতাড়ি আপডেটগুলোকে দিই। এটাই হচ্ছে, মানে এইটুকুই বলতে পারি। হ্যাঁ, আমার মনে হয় কমেন্ট সেকশন শেষ হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি কোনো জিজ্ঞেসও থাকে, যদি কোনো জিনিস নিয়ে জানার থাকে, নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যায়। আজকে এই বলেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।